আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ফান্ডেড অ্যাকাউন্ট নিয়ে রিভিউ করবো আর কি আপনাদের সাথে। তো ফান্ডেড অ্যাকাউন্ট এটার নাম হইল funding pips, ঠিক আছে? এই যে এখানে লেখাটা দেখতে পারতেছেন funding pips, ঠিক আছে? তো এখানের কিছু ইনফরমেশন নিয়ে আমি আজকে আলোচনা করব আর কি। তো এই ফান্ডেড অ্যাকাউন্ট আপনার এখানে চ্যালেঞ্জ বাই করতে মানে কি নিয়ম কানুন, ঠিক আছে? আর এখানে আপনার ওয়ান স্টেপ আছে, টু স্টেপ আছে, ইনস্ট্যান্ট ফান্ডিং আছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমি কথা বলবো আর কি। হ্যাঁ, তো আমি ফার্স্টে টু স্টেপ নিয়ে কথা বলি। যারা মানে ট্রেডিংয়ে নতুন আছেন তারা অবশ্যই টু স্টেপ ফলো করবেন, অবশ্যই টু টু স্টেপ নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো টু স্টেপের সিস্টেমটা হলো আপনার এখানে দুইটা টেস্ট হবে। এই দুইটা টেস্টের মধ্যে আপনার কেমন কি করতে হবে এই বিষয়ে আমি কথা বলতেছি। হ্যাঁ, তো আচ্ছা, ফার্স্টে আমি এই যে ফাইভ কে ডলারের যে অ্যাকাউন্ট, এটার প্রাইস আর এটার ডিটেলস নিয়ে কথা বলতেছি। তো ছত্রিশ ডলার এটা হলো আপনার ফাইভ কে অ্যাকাউন্ট যেটা, এটার জন্য, ঠিক আছে? তো এখানে ওয়ান স্টেপের যে টার্গেট এটা হলো আপনার এই চারশো ডলার এই গেইন করতে হবে আর কি, মানে আট পার্সেন্ট। হ্যাঁ, তো এখানে দুইটা সিস্টেম আছে, যে প্রথম স্টেপের এখানে দুইটা সিস্টেম আছে। এটা হলো আট পার্সেন্ট রাখতে পারবেন, নয়তো যদি প্লাস করে দেন তাহলে দশ পার্সেন্ট হবে, মানে দশ পার্সেন্ট হলে পাঁচশো ডলার হয় আর আট পার্সেন্ট হইলে হয় চারশো ডলার। হ্যাঁ, আচ্ছা, তো এখানে আপনি যদি এটা চেঞ্জ করে দেন তাহলে মানে আপনার প্রথম স্টেপে এই যদি আপনি দশ পার্সেন্ট রাখেন তাহলে পাঁচশো ডলার, আর যদি আট পার্সেন্ট রাখেন তাহলে আপনার এই চারশো ডলার আর কি। হ্যাঁ, তো প্রথম স্টেপের যে আপনার গেইন করতে হবে আর কি এটা। হ্যাঁ, তো এই ক্ষেত্রে মানে পার্থক্যটা হয় প্রাইসের প্রাইসের ক্ষেত্রে আর কি। হ্যাঁ, দেখেন এখানে তেত্রিশ তেত্রিশ ডলার, ঠিক আছে? দশ পার্সেন্ট যদি গেইন করার অপশনটা সিলেক্ট করেন তাহলে আপনার তেত্রিশ ডলার দিয়ে আপনার অ্যাকাউন্টটা পারচেস করতে হবে, আর যদি আপনি আট পার্সেন্ট রাখেন তাহলে ছত্রিশ ডলার, ঠিক আছে? তো মানে এখানে আপনার তিন তিন ডলারের তফাৎ আর কি, ঠিক আছে? আচ্ছা, তো ফার্স্ট যে স্টেপ এটাতে আপনার এই ম্যাক্সিমাম যে লস, ঠিক আছে, এই আপনার দশ পার্সেন্ট করতে পারবেন, সর্বোচ্চ লস দশ পার্সেন্ট করতে পারবেন। মানে আপনার একটা ফাইভ কে অ্যাকাউন্টে আপনি যখন টেস্ট দিবেন, এটা কিন্তু মানে রিয়েল অ্যাকাউন্ট না, এটা আপনার টেস্ট দেওয়ার জন্য একটা ডেমো অ্যাকাউন্ট দেওয়া হবে আর কি। হ্যাঁ, তো এটাতে ম্যাক্সিমাম যে লস আছে এটা হলো এই দশ পার্সেন্ট। আপনি ফাইভ কের মধ্যে যদি পাঁচশো ডলার আপনি লস করেন তাহলে অ্যাকাউন্টটা আপনার ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ, আর এই ম্যাক্সিমাম ডেইলি লস, ঠিক আছে, আপনার প্রতিদিন যে লসটা এটা আপনি ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ করতে পারবেন আর কি। হ্যাঁ, ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ করতে পারবেন, এর বেশি যদি করেন তাহলে আপনার এই অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা আপনার এই হয়ে যাবে, ব্লিচ হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইভ পার্সেন্ট হবে আপনার দুইশো পঞ্চাশ ডলার, দুইশো পঞ্চাশ ডলার আপনি ডেইলি লস করতে পারবেন, এর চেয়ে বেশি করলে আপনার মানে অ্যাকাউন্টটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। আর মিনিমাম ট্রেডিং ডেজ, ঠিক আছে, এটা হলো আপনার এখানে অ্যাকাউন্টটা পাস করতে আপনার কম কম হইলেও আপনার মানে এই তিন, তিন দিন আপনার মানে ট্রেডিং ডে থাকতে হবে আর কি, আপনি তিন দিন আপনার ট্রেড করতে হবে, হ্যাঁ, একদিনে যদি পাস করে পালান তাহলে হবে না, ঠিক আছে। আচ্ছা, তো আপনার এই মানে টু স্টেপ, ধরেন প্রথম স্টেপ আপনি কমপ্লিট করলেন, ঠিক আছে, আর প্রথম স্টেপে কমপ্লিট করার পর দ্বিতীয় স্টেপের যে ব্যাপারটা এটা বলি, এটা হলো দ্বিতীয় স্টেপে আপনার ফাইভ পার্সেন্ট গেইন করতে হবে, ঠিক আছে। এই পাঁচ হাজার ডলারে ফাইভ পার্সেন্ট হয় দুইশো পঞ্চাশ ডলার, তো এই দুইশো পঞ্চাশ ডলার গেইন করতে হবে। তো এখানে ফাইভ পার্সেন্ট আর ওইখানে প্রথম স্টেপে আপনি এইট পার্সেন্ট বা দশ পার্সেন্ট যেটাই নেন, দ্বিতীয় স্টেপে আপনার ফাইভ পার্সেন্ট গেইন করতে হবে। তারপরে আপনার সর্বোচ্চ যে লস, সর্বোচ্চ হ্যাঁ ম্যাক্সিমাম লস, এটা আপনার দশ পার্সেন্ট এই টু স্টেপে, মানে দ্বিতীয় ধাপে আর কি, ঠিক আছে, দ্বিতীয় ধাপে আপনার দশ পার্সেন্ট। আর ডেলি যে লস, ঠিক আছে, আপনি ডেলি পাঁচ পার্সেন্ট লস নিতে পারবেন, এর বেশি নিলে আপনার অ্যাকাউন্ট ক্যান্সেল হয়ে যাবে, হ্যাঁ। আচ্ছা, তো এখানেও এই আপনার দ্বিতীয় ধাপেও আপনাকে তিন দিন আপনার মানে এই ট্রেডিং করতে হবে, মানে এই যে একটা এই থাকতে হবে আর কি, এরকম ট্রেডিং ডেজ যেটা তিন দিন থাকতে হবে। আর এইখানে লেভারেজের যে ব্যাপারটা, এটা হলো one is to hundred, one is to hundred এখানে লেভারেজ দিতেছে আর কি, মানে এই ফান্ডের funding pips এখান থেকে ওয়ান is to hundred আপনাদের লেভারেজ দিতেছে। আর এখানে এই প্রথম ধাপ দ্বিতীয় ধাপে আপনার এই থ্রি ডেজ থ্রি ডেজ করে লেখা, তার মানে মানে আমি যে যতটুকু জানি এখানে ভুল ভুল হয়তো বা হবে না ইনশাল্লাহ। তো আপনার মানে দুইটা টেস্ট, মানে এখানে প্রথম ধাপ দ্বিতীয় ধাপে আপনার এই টোটাল, ঠিক আছে, তিন দিন মানে আপনার ট্রেডিং ডে ডেজ থাকলেই আপনার চলবে আর কি, তিন দিন টোটাল, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট করতে অন্তত তিন দিন আপনার ট্রেড করতে হবে, আমি যতটুকু, কিন্তু এখানে মানে দুইবার করে উল্লেখ করা, হ্যাঁ, মানে প্রথম ধাপে উল্লেখ করা, দ্বিতীয় ধাপে উল্লেখ করা, কিন্তু আমার যেটা মানে আইডিয়া মতে আমি যতটুকু জানি, আচ্ছা যাই হোক, ঠিক আছে। আর এই যখন আপনি মানে টেস্ট কমপ্লিট করবেন, অ্যাকাউন্ট পাস করবেন, ঠিক আছে, অ্যাকাউন্ট পাস করার পরে আপনার মাস্টার অ্যাকাউন্ট মিলা যাবে, মানে পাবেন আর কি। এটা হলো আপনার রিয়েল রিয়েল অ্যাকাউন্ট, রিয়েল একটা ব্যালেন্স পাবেন, পাঁচ হাজার ডলারের একটা ব্যালেন্স পাইতেছেন। এটা হলো আপনার মনে করেন যে তেত্রিশ ডলার অথবা ছত্রিশ ডলার দিয়া, ঠিক আছে, তেত্রিশ ডলার অথবা ছত্রিশ ডলার দিয়া এখানে আপনার এই যে এই এটা এই প্রথম ধাপের যে মানে আপনার যে পার্সেন্টেজ যেটা মানে আপনার এই এইট পার্সেন্ট না দশ পার্সেন্ট এই হিসেবে আপনার ডলার তিন তিন ডলার কমবে বাড়বে এরকম একটা ব্যাপার। আর এখানে উপরে দেখেন যে এখানে লেখা আছে যে এই এখানে ভাউচার কোড দেওয়া আছে আর কি একটা, হ্যাঁ। তো এই যে হ্যালো এখানে যে মানে কোড, এটা এটা যদি আপনি যে বাই চ্যালেঞ্জে ক্লিক করার পরে এটা যদি আপনি বসান তাহলে আপনি এই বিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আপনি মানে এটার এ পাবেন আর কি, এটার ছাড় পাবেন, ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তো আমি সাজেস্ট করবো আপনারা যখন অ্যাকাউন্ট কিনবেন তখন দেখবেন যে মানে এটা এই ভাউচার কোডটা যদি থাকে, ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই এটা ইউজ করবেন, বিশ পার্সেন্ট এখানে আপনারা মানে এই ডিসকাউন্ট পাবেন আর কি, ঠিক আছে। আচ্ছা, তো মাস্টার অ্যাকাউন্ট যখন পাবেন এটার বিষয়ে বলি, এটা হলো তখন আপনি ওইখানে সর্বোচ্চ আপনি দশ পার্সেন্ট লস করতে পারবেন, মানে আপনার রিয়েল যে একটা অ্যাকাউন্ট পাবেন টেস্ট দেওয়ার পরে, হ্যাঁ, ওইখানে আপনি দশ পার্সেন্ট লস করতে পারবেন। দশ পার্সেন্ট হইলো পাঁচ হাজার ডলারে দশ পার্সেন্ট হইলো পাঁচশো ডলার, ঠিক আছে। তো আপনারা সর্বোচ্চ পাঁচশো ডলার লস করতে পারবেন, ঠিক আছে। আর প্রতিদিন প্রতিদিন যে লস লিমিট এটা হইলো মানে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তো ফাইভ পার্সেন্ট হইলো দুইশো পঞ্চাশ ডলার। আপনারা প্রতিদিন এই ফাইভ কে অ্যাকাউন্ট থেকে এই দুইশো পঞ্চাশ ডলার আপনারা মানে লস করতে পারবেন আর কি, ঠিক আছে। এর বেশি করলে আপনার অ্যাকাউন্ট মানে ওরা ক্যান্সেল করে দিবে, হ্যাঁ। আচ্ছা, তো যাই হোক, আমি একটু বড় সাইজের অ্যাকাউন্টগুলো দেখি, কারণ অনেকে আছে ছোট অ্যাকাউন্টে মানে চলবে না, বড় অ্যাকাউন্টেই ওদের লক্ষ্য থাকবে আর কি। যে এটা হলো এই দশ হাজার ডলারের যে মানে ফান্ডেড অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এটার প্রাইস পড়ে দেখেন কত, সিক্সটি সিক্স ডলার, হ্যাঁ, সিক্সটি সিক্স ডলার পর এটার প্রাইস। হুম, আচ্ছা, তো এখানে আপনার এখানে আবার এই যে সেম সিস্টেম, এখানে দশ পার্সেন্ট করা যায় বা হ্যাঁ তো এইট পার্সেন্ট করা যায়, এরকম একটা ব্যাপার আর কি। আপনাদের মানে যেরকম ভাল লাগে, যদি আপনি যদি চিন্তা করেন না আমি দশ পার্সেন্টই টেস্ট দিব, দশ পার্সেন্টই আমি গেইন করব প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে পাঁচ পার্সেন্ট এইভাবে, তো যাই হোক এইভাবে এটা আপনার মানে যেটা বিবেচনায় আসে আর কি, ঠিক আছে। তো এটা হলো বিষয়। আর দেখেন এটা হইলো এই, আচ্ছা আমি ধাপে ধাপে যাই, দুইশো না সরি পঁচিশ হাজার ডলারের যে অ্যাকাউন্ট, হ্যাঁ, একশো একচল্লিশ ডলার লাগবে হইলো আপনার পঁচিশ হাজার ডলারের অ্যাকাউন্টটা নেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ওই যে দেখেন এই নিয়মগুলো আপনারা দেখে নেবেন, হ্যাঁ, এখানে কত কি করতে হয় না করতে হয়, ঠিক আছে। এটা তো এখানে আমি যেভাবে বইলা দিলাম যে এটা আপনারা সহজেই বোঝার কথা, মানে আপনারা এই সাইটে ঢুকবেন যখন মানে এটা বাই করেন, হ্যাঁ, এটা funding pips, এটা হলো ওদের মানে কোম্পানি আর কি, এটা হলো দুবাইয়ের একটা কোম্পানি। আর এই funding pips যে মানে যে মানে ওই যে অনার, ঠিক আছে, যে এই এই কোম্পানির মালিক, সে নিজেও একজন ট্রেডার, ঠিক আছে, দুবাইয়ের একজন ট্রেডার। তো এই এই ব্যাপারে ডিটেলস আসলে কি বলবো, তো যাই হোক, এটা হইলো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ডলার অ্যাকাউন্ট, ঠিক আছে, দুইশো উননব্বই ডলার, হ্যাঁ, এরকম আর কি। আচ্ছা, তো এটা দেখেন, এটা হইলো এক লাখ ডলার অ্যাকাউন্ট, ঠিক আছে, বাংলা টাকায় প্রায় এক কোটি পঁচিশ লাখ টাকার মানে আশেপাশে হয় আর কি। এটা হইলো পাঁচশো, হ্যাঁ, পাঁচশো উনত্রিশ ডলার। তো আসলে দেখেন একটা জিনিস চিন্তা করে আপনারা যে মানে নিজের রিয়েল ব্যালেন্স দিয়ে যে ট্রেডিং শুরু করেন, মানে এটা যে কত ধরনের বোকামি, কত বড় যে একটা বোকামি, এটা আমি কিভাবে আপনাদের বোঝাবো। আপনারা যে লসটা করেন পরে, ধরেন একটা নর্মাল একটা ট্রেডার মানে যে ট্রেডিং শুরু করতেছে, তার হ্যাঁ তার বাজেট কত থাকে, তার এমন এই ধরেন পাঁচশো ডলার, এক হাজার ডলার, এই মানে এই পরিমাণে কিন্তু থাকে, এর বেশি মনে হয় না যে হওয়ার কথা, মানে এভারেজে হিসাব করলে আর কি, ঠিক আছে। তো একটা জিনিস এখন চিন্তা করেন যে আপনি এটা দিয়ে যদি ছোট ছোট অ্যাকাউন্ট মানে কিনেন, ধরেন এই যে পাঁচ হাজার ডলারের অ্যাকাউন্ট কিনলেন, এই ছত্রিশ ডলার লাগলো বা তেত্রিশ ডলার লাগলো, ডিসকাউন্টে আপনি আরও কমে কিনতে পারলেন। হ্যাঁ, তো এটা দিয়ে আপনি টেস্ট দেন, আপনি আগে মানে নিজের ওইভাবে ই করেন, ঠিক আছে। তারপরে আস্তে ধীরে আপনি মনে করেন যে অ্যাকাউন্ট, লাইভ অ্যাকাউন্ট এখান থেকে নেন, ওইখানে আপনি মানে পেমেন্ট নেন, নেওয়ার পরে নিজের ব্যালেন্স দেওয়ার পরে এক সময় করেন, আপনার নিজের একটা ব্যালেন্স হোক ট্রেডিং থেকে, তাই না? আপনি ফার্স্টে নিজের ব্যালেন্স দিয়া, রিয়েল ব্যালেন্স দেওয়া শুরু করবেন, এটা তো ঠিক না। আর এখানে যে নিয়মটা এটা বলি, ওরা আপনাকে আশি পার্সেন্ট ব্যালেন্স দিবে, ঠিক আছে। আপনি যত প্রফিট করবেন আশি পার্সেন্ট দিবে, ঠিক আছে। আর আপনার বিশ পার্সেন্ট ওরা মানে ওদের ওরা রেখে দিবে আর কি, ওদের ওদের লাভ এটাই, বুঝছেন। আর এখানে কিন্তু মানে ওদের লাভের যে ব্যাপারটা আছে, মানে এখানে টেস্ট কিন্তু অনেকেই দিবে, টেস্ট অনেক মানুষই দিবে, কিন্তু সবাই কিন্তু মানে ট্রেডার না, মানে সবাই কিন্তু আসলে মানে কনফিডেন্স থাকে শুরুতে, ঠিক আছে। অনেকেই আছে মানে এই মানে কোনো কিছু শিখলো না, না শিখে ট্রেডিং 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 এ ঢুকে গেছে, ঠিক আছে। তো ওরা এই চ্যালেঞ্জ নিবে, একবার নিবে, দুইবার নিবে, তিনবার নিবে, ঠিক আছে। তো ওরা সমানে নিতেই থাকবে, ওরা না শিখা মানে এই এই আর কি। তো যারা শিখবে, যারা শিক্ষা এখানে ঢুকবে, মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট যারা ফলো করবে, তারা তো মানে অবশ্যই এখানে ভালো একটা প্রফিট ওরা জেনারেট করতে পারবে আর কি। হ্যাঁ, কারণ দেখেন ছোট্ট একটা ব্যালেন্স দিয়ে কত বড় একটা মানে অ্যামাউন্ট পাওয়া যাইতেছে, এটা একবার চিন্তা করে দেখেন। এই সুযোগ মানে ট্রেডার মানে আমাদের এই যে সুযোগ মূলত এইটাই, ঠিক আছে। এই শেয়ার মার্কেটে মূলত এটাই আমাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ, ঠিক আছে, আমাদের জন্য আর কি। এখন আমার ধরেন দুই হাজার ডলার ব্যালেন্স আছে, এটা লই আমি রিয়েল মার্কেটে ট্রেড করতেছি, এখন আমি লস টস খাই আমি সব শেষ করে ফেলাইছি। এখন এটা এটা কি আমার মানে আমি আবার ট্রাই করতে পারবো? আর এইখানে যদি আমি ট্রাই করি, আমি ফাইভ কে অ্যাকাউন্টে নিবো, ঠিক আছে, আমি ফাইভ কে অ্যাকাউন্ট অনেকদিন চালাবো, ঠিক আছে। একবার পাস না করতে পারি, দ্বিতীয়বার করবো। তো এটা অনেক মানে সময় নিয়ে শেখা যায়, অনেক ব্যাপার, মানে এটা অনেক ভালো। তো এই পরামর্শগুলো কিন্তু কেউ দেয় না ভাই, ঠিক আছে, কারণ কেউ কারো ভালো চায় না। আর বিশেষ করে যদি বাঙালির চিন্তা করেন তাহলে ভাই বললাম না, ঠিক আছে, বাঙালির বিষয়টা আপনারা জানেন। হ্যাঁ, তো আমি আসলে অনেক গ্রুপে অ্যাড আছি, আমার মানে গ্রুপ বলতে গেলে কোনো সিগন্যাল গ্রুপ এই টাইপের কিছু নাই, এগুলাতে আমার কোনো কিছু নাই, আমি কোথাও সিগন্যাল কোথাও প্রোভাইড করি না। আমি নিজে যতটুকু যা আমি ততটুকুর মধ্যেই আছি, ঠিক আছে। আমি আসলে মূলত ইউটিউবে এই যে আমাদের যারা বাঙালি ভাই আছে, বাংলা ভাষার যে ভাই আছে, ইন্ডিয়ার হোক, ঠিক আছে, বাংলা ভাষার যে ভাইগুলো আছে, হ্যাঁ, বা যারা ফিমেল ট্রেডার আছেন, অনেকে আছে ফিমেল ট্রেডার আছে, হ্যাঁ, তো আমি আসলে ওদের জন্য, ঠিক আছে, মানে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। হয়তো বা আমি ক্ষুদ্র জ্ঞানের অধিকারী, হ্যাঁ, কতটুকু আপনাদের বুঝাইতে পারতেছি না বুঝাইতে পারতেছি জানি না, কিন্তু আমার সর্বোচ্চটা আমি চেষ্টা করতেছি। আর আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমি অবশ্যই চেষ্টা করে যাব। আমার মানে চেষ্টার কোনো কমতি থাকবে না আপনাদের। হ্যাঁ, আপনাদের ভালো একটা পর্যায়ে আমি যেভাবে হোক নিব। আমার এখানে কোনো আউল ফাউল কথার কোনো কিছু নাই, ঠিক আছে। আমি এখানে কোনো মানে রং তামাশা আমি দেখাইতে আসি নাই, আমি কাজের কথা বলতে আসছি, ঠিক আছে। আমি কাজের কথা বলবো এখানে। হ্যাঁ, তো এটাই আমার মূল লক্ষ্য। আর আপনারা আমার চ্যানেল থেকে কতটুকু কি আমার কথায় ভরসা পাইতেছেন আমি জানি না, ঠিক আছে। এইখানে আপনি আমার ভিডিও যদি দেখেন, আমি লক্ষ কোটি টাকার মালিক হয়ে যাব না, বা আমার এখানে কোনো লাভ লসের কোনো বিষয় নাই। আপনারা সাপোর্ট দিলেন, কমেন্ট করলেন, এটাই আমার ভালো লাগার বিষয়, ঠিক আছে। আর আপনাদের যে প্রবলেমগুলো আছে এগুলো কমেন্ট আকারে রাখবেন। কয়েকজন কমেন্ট করছে দেখছি, ঠিক আছে, ওদের আমি স্ক্রিনশটগুলো রাখছি। তো আমি কয়েকটা প্রবলেম একত্র করে পরে আমি ভিডিও আকারে মানে তাদের প্রবলেমগুলো সলভ করবো আর কি। হ্যাঁ, তো এটা আমাদের মানে এটা মানে বাংলাদেশি ভাইরা, বাংলা ভাষার ভাইরা, ওদের ভালোবাসা, ওদের সাথে ভালোবাসার স্বার্থে জাস্ট আমার এইটুকু হ্যাঁ করণীয় আর কি। হ্যাঁ, আমি এমনিতে অনেক ব্যস্ত একটা মানুষ, আমি মানে খুব মানে এই ভিডিও নিয়ে মানে খুব মানে প্রেশার, মানে আমি সময় বের করতে পারি না, যেটা আসলে বাস্তব কথা আর কি। আমার অনেক প্রবলেম হয়, কিন্তু আমি তারপরেও মানে করতেছি আর কি, ঠিক আছে। তো আপনারা এটার মর্যাদা দিবেন, আপনারা সাপোর্ট করবেন, আর যারা ভিডিও দেখতেছেন ভালো লাগলেই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো আল্লাহ হাফেজ।